সময় কতটা খারাপ গেলে যে এরকম পরিস্থিতি তৈরি হয় সেটা তোমরা আজকের এই ব্লগটা দেখলেই বুঝতে পারবে। যাই হোক, তো আজকের ব্লগটা প্রথম থেকে শুরু করছি। এই দেখো দিদা ওর জন্য আর কি তুলসীর মালা নিয়ে এসেছে, বৃন্দাবন গিয়েছিল তখন। আর এদিকে দেখো ফল টল এই মিষ্টি টিষ্টি এগুলো যেগুলো দেখছো তোমরা, এগুলো আর কি নিয়ে আমরা যাচ্ছি এক জায়গাতে। কোথায় যাচ্ছি বলো তো? কারণ আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম আমার দিদা শাশুড়ি অসুস্থ, তো সেই জন্য আর কি আমার দিদা আর কি আমার দিদা শাশুড়িকে দেখতে যাচ্ছে। তো সেই জন্য আর কি দিদার জন্য মিষ্টি আর ফল নিয়ে যাচ্ছিলো। তো এই দেখো আমরা সবাই আর কি রেডি হয়ে গেছি, তো আমরা এই এখন আর কি যাব। আসলে দিদা শাশুড়ি সেদিন থেকে ব্যথা ওই রকমভাবেই কন্টিনিউ করে গেছে, যার কারণে ওষুধ দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু ব্যথাটা একেবারে কমেনি। আর অনেক হসপিটাল থেকে অনেক জায়গাতে খোঁজখবর নেওয়া হয়েছে যে বলা বলা হয়েছিল যে যদি অপারেশান করা যায়, তো কিন্তু অপারেশান উনি এই বয়সে এই স্ট্রেংথে মানে শরীর এতটাই দুর্বল, সেখানে উনি নিতে পারবে না। তিরাশি চুরাশি বছর বয়স হয়ে গেছে, সেখানে এই অপারেশানটা নেওয়ার একটা ধকল, সেটা কিন্তু সবার মানে নিতে পারে না। তো ডাক্তাররাই যেখানে গ্যারান্টি দিচ্ছে না, সেখানে আমরা কীভাবে করতে পারি বলো? তো সেই জন্য আর কি ওষুধের দ্বারা যতটুকু কমানো যায়, কিন্তু ব্যথাটা একেবারেই কমছে না। এটা তো তোমরা দেখতেই পাচ্ছ, আমি ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি, যতটা পারছি চেষ্টা করছি। তো সেই জন্য দেখো দিদা মা আমরা সবাই আর কি দেখতে এসেছিলাম দিদাকে, তো সেইটাই আর কি। কিন্তু দিদা এমনি সময় তো তোমরা দেখো কত গল্প করে, কত হাসি ঠাট্টা কথাবার্তা বলে, কিন্তু এই ব্যথা এইরকম লাগার পর থেকে যে এতটা কাহিল হয়ে পড়েছে, মানে তোমরা দেখলে আশা করি বুঝতে পারছো যে কতটা মানে চুপচাপ হয়ে গেছে, কোনো রকম কথা বলতেই তার ভালো লাগছে না, সব সময় ব্যথাতে কাতরাচ্ছে। তো এই স্প্রে ব্যথার জন্য যা যা দেওয়া দরকার আর কি সেগুলো সমস্তটাই দিয়েছে, তারপরেও কোনো কিছুতেই কাজ হচ্ছে না। আর এই রাত্রিবেলাতে হঠাৎ করে তাড়াহুড়ো করে আসার একটাই কারণ, কারণ পরের দিন মানে কথা হচ্ছিলো যে হসপিটালে নিয়ে যাওয়া হবে, তো সেখানে হসপিটালে গেলে পরে তখন যদি মানে দিদার সাথে দেখা না হয়, দিয়ে ওখান থেকে ছুটি কবে দেবে কি না ঠিক নেই, দিদা আবার চলে যাবে। তো দিদা বারবার করে বলছিলো যে আজকেই যাবো দেখা করতে। তো সেই রাত্রিবেলা অনেক রাত্রিবেলা আর কি গিয়েছিলাম আমরা, তাই দেখা করে এলাম। আর তারপরে রাত্রিবেলা আলু সেদ্ধ ডিম ভাজা দিয়ে আর কি খাওয়া দাওয়ার খেলাম। আর তারপরের দিন তোমাদের দাদাভাইয়ের এতটা শরীর খারাপ করেছে, সারা রাত ঘুমাতে পারেনি, তলপেট যন্ত্রণা, ভীষণ পরিমাণে যন্ত্রণা করছে, যার কারণে আমি ডাক্তার দেখাতে বাধ্য হলাম। বাবা নাম লিখিয়েছিল রেমেডিতে, সেখানে আর কি ওকে নিয়ে ডাক্তার দেখাতে গেলাম। তো ওকে ডাক্তার দেখিয়ে নেওয়ার পরে তো অনেকগুলো ইউএসজি দিয়েছে, ইউরিন টেস্ট অনেক কিছুই দিয়েছে। উনি আশঙ্কা করেছিল ইউরিন ইনফেকশানের জন্য আর কি এরকম হচ্ছে। যাই হোক, তো তারপরে আমি গেলাম আর কি ওর সঙ্গে, ওই দিনই আর কি রাত্রেবেলাতে গেলাম ওর সঙ্গে অ্যালার্জি এবং অ্যাজমার জন্য দেখাতে। তো এখানে একটা হোমিওপ্যাথিক ডাক্তার আছে, যে আমি আগাগোড়াই আর কি অ্যালোপ্যাথিক দেখিয়ে এসেছি, কিন্তু হোমিওপ্যাথিক দেখানোর মনে হলো যে যদি এটা নির্মূলভাবে সারানো যায়, সেই কারণের জন্য আর কি যাওয়া। তো সেখানে যাওয়ার পরে তো যা হলো, মানে পুরো ব্লগটা তোমরা দেখলে আশা করি বুঝতে পারবে। ওখানে ডাক্তার দেখানোর সময় তো আমি পুরো ব্লগ তুলতে পারিনি বা কোনো ভিডিও আমি তুলতে পারিনি। আর ডাক্তারের কাছে যাওয়ার পরে তো আমাকে ব্লাড টেস্ট দিয়েছে, নানান রকমের চার রকমের টেস্ট করতে দিয়েছে। তারপরে আবার ইউএসজি করতে দিয়েছে, অনেক কিছুই দিয়েছে, এক্স রে করতে দিয়েছে। আর এদিকে দেখো মায়ের হাতের কী অবস্থা সেটা দেখো। সেই দিনই রাত সকালবেলাতে মা মাছ ভাজতে গিয়ে আর কি মানে ভেটকি মাছ ভাজছিল আর কি, জলের এই তেলের মধ্যে দিয়েছে, এত পরিমাণে ছিটকে এসেছে পুরো হাত পুরো পুড়ে গেছে। মানে ওষুধ খাচ্ছে তারপরেও কমছে না, আর ব্যথা মানে এই পোড়া জিনিসটা এতটা খারাপ না, যেরকম জ্বালা করছে শীতের মধ্যে গায়ে কিছু চাদর ফাদর কিছু দিতে পারছে না, ভীষণ মানে এই একটা দিনের মধ্যে এত কিছু হয়ে গেল। ওর কালকে থেকে এরকম জ্বালা যন্ত্রণা, আমার শরীর খারাপ, এত কিছু দিয়েছে টেস্ট করতে, তারপরে মায়েরও এরকম অবস্থা, ওর দিদারও এরকম অবস্থা, মানে কি বলবো এতটা সময় খারাপ যাচ্ছে, মানে কিছু বলার নেই। আমাকে তারপরে অ্যালার্জি, কিডনির ক্রিয়েটিনিন টেস্ট, তারপরে আরও নানা রকম টিএসএইচ, আরও তিন চার রকমের টেস্ট দিয়েছে। তার তার কারণে আর কি পরের দিন ব্লাড দেবো আর কি। তো বাবা কথা বলেছে, বাড়িতে এসে আর কি পরের দিন সকালবেলা ব্লাড নিয়ে যাবে। আর ওকে যে ইউএসজিগুলো দিয়েছে তোমাদের দাদাভাইকে, সেটা আর কি পরের দিন সকালবেলা নটার সময় আর কি করাতে যাবো আমরা। তো রাত্রিবেলাতে তো এই বাড়িতে এলাম, এই দেখালাম সমস্ত কিছু দেখে তো ভীষণ মন মেজাজ খারাপ হয়ে গেছে। আর তার মধ্যে আমার ধরা পড়েছে গ্যাস্ট্রিক আলসার, আলসার হয়ে গিয়েছে। তার কারণ হচ্ছে আমার খাওয়া দাওয়ার ভীষণ পরিমাণে অনিয়ম হয়ে যায়, অনেকটা টাইম আর কি গ্যাপ হয়ে যায়। মানে তোমাদের দাদাভাই তো থাকে না দুপুরবেলাতে, তো আমার একা খেতে হয়। এবার একার জন্য না করতে আমার এত প্রবলেম হয়, ভালো লাগে না একার জন্য করবো কি না, এই জন্য না আমার এই করে করে এই প্রবলেমটা দাঁড়িয়ে গেছে। ধরো সকালবেলাতে সাড়ে দশটা এগারোটায় খাবার খেলাম সকালের, আর দুপুরের ভাত খেতে খেতে হয়তো তিনটে সাড়ে তিনটে বেজে যায়। তো ডাক্তার বলেই দিয়েছে কখনো খালি পেট রাখতে না, সব সময়ের জন্য খাবার খেতে আর কি, যাই খাই না কেন, সেটা যদি মুড়ি বিস্কুট হয় সেটাও আর কি খেতে সব সময়ের জন্য। তো প্রচুর পরিমাণে ওষুধ তো দিয়েছে অনেক রকমের, আর অনেক প্রবলেম, নানান রকম জিনিস আর কি ব্লাড টেস্টে ধরা পড়েছে। মানে কারোরই মন মেজাজ একদমই ভালো নেই। আর তারপরে তোমাদের দাদাভাইয়ের মানে ব্যথাটা ক্রমশ বেড়েই চলেছে, কোনোভাবেই কমছে না, যার কারণে তিন চার দিন হয়ে গেল কাজেও যেতে পারছে না, পুরো বাড়িতে একেবারে বেড রেস্ট। তারই মধ্যে আবার দিদাকে নিয়ে যেতে হবে হসপিটালে, তারপরেও গিয়েছিল, তারপরেও মানে ওখান থেকে আসার পরে আবার করে মানে আর কি তলপেট ভীষণ পরিমাণে যন্ত্রণা করছে। তো কিছু করার নেই, কী করব, ডাক্তার দুজনেই দেখাচ্ছি, দুজনেই এরকম অবস্থা যে কে কাকে দেখব, ও আমাকে হেল্প করবে না, আমি ওকে সাহায্য করবো, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে। আর সবসময় আমি এখানে এসে থাকবো, মায়ের হাতের এরকম অবস্থা নিজেরও খারাপ লাগে, কি বলবো জানি না, বা মানে মন মেজাজ ভীষণ খারাপ আর কি। শনিবার রবিবার মানে গত বৃহস্পতিবার থেকে যে কি শুরু হয়েছে মানে বাড়িতে, মানে খুব খারাপ সময় যাচ্ছে। তো সকালবেলাতে তো দেখো ওই দাদাটা আর কি ব্লাড নিতে এসেছে, তোমাদেরকে বললামই, বাবা ফোন করেছিল দাদাটাকে, তো এই যে ব্লাড নিতে চলে এসেছে।
মানে মারাত্মক ভয় করে আর কি। আমি ছোটোবেলা থেকেই মানে দিতে আমার ভয় লাগে, তো সেইটা আর কি দিতে ব্লাড দেওয়াতে ভীষণ ভয় আর কি।
সকালবেলা আর আমার আগা গোড়াই ছোটোবেলা থেকে যখন এসেছে আমার মুখ দেখেই আশা করি বুঝতে পারছো যে কী অবস্থা হচ্ছে।
তো যাই হোক, কিছু করার নেই, দিতে হবে। আজকে শরীর খারাপ হলে তো শরীরটাকে ঠিক তো করতে হবে, কিছু করার নেই। তো আমার এই রিপোর্টগুলোকে নিয়ে যেতে হবে আর কি, যেদিন আর কি ডাক্তার বসে। আর এছাড়াও আমার একটা এক্স রে দিয়েছে, চেস্ট এক্স রে, তো সেইটা আর কি এখনও করা হয়নি, ওটা পরে করব আমরা। আর ওর যে ইউরিন টেস্ট, তারপরে আরও দু তিন রকমের ইউএসজি টেস্ট ছিল, সেগুলোও আর কি করিয়েছে। তবে রিপোর্টটা যেহেতু সঙ্গে সঙ্গে দেবে না, ওটা আর কি বাহাত্তর ঘন্টা পরে দেবে, তো সেই জন্য আর কি ডাক্তারকে সঙ্গে সঙ্গে দেখাতে পারলাম না। তার কারণ হচ্ছে টেস্টের রিপোর্ট না দিলে তো ডাক্তারকে দেখিয়েও তো কোনো লাভ হবে না, কারণ রিপোর্টটা আমরা জানবো তবে গিয়ে তো তাকে দেখে দেখাবো। তো যাই হোক, তো সেই জন্য আর কি হলো না। আর আমার মুখ দিয়ে অবস্থা দেখছো, আশা করি বুঝতে পারছো, এক সিরিঞ্জ রক্ত নিয়ে নিল। আর এরকম আমার একটা পরিস্থিতি হয়েছিল, ইউরিন ইউরিন ইনফেকশানটা এরকম অনেকেরই হয়ে থাকে। আমি যখন আমার একবার হয়েছিল কলেজে যখন পড়তাম তখন, তো ডাক্তার বলেই ছিল যে ধরুন কলেজে বা বাইরে যাতায়াত যাদের বেশি হয়, বারবার অন্যান্য পাবলিক টয়লেট ইউজ করতে হয়, তো তাদের এরকম ন্যাচারালি হয়েই থাকে, এটা কোনো প্রবলেমের কিছু না। কিন্তু দাদাভাইয়ের হচ্ছে কি টয়লেটের সঙ্গে ব্লাড পড়ছিলো, তো সেটা একটা ভয়ের কারণ ছিল, তো সেই জন্য আর কি ডাক্তারটা দেখানো। তো উনি বললো সেরকম ভয়ের কোনো কারণ নেই, তবে রিপোর্ট এখনও আসা বাকি, জানি না কতদূর কী হবে, যেটুকু পারবো শেয়ার করবো। দেখো দুদিন ধরে মন মেজাজ কারোরই ভালো নেই, তো কী আর ভিডিও করবো বলো। যাই হোক, তো পরের দিন দেখো, এই দেখো দিদা গোপালকে পুরো সুন্দর করে সাজিয়েছে, দিদা চুল টুল সব কিনে টিনে দিয়েছে, একদম সুন্দর লাগছে সাজানোটা। আমি এই ফটোটাও কিন্তু ফেসবুকে পোস্ট করেছিলাম, তোমরা দেখেছিলে, তোমরা অনেকেই ভালো বলেছো। তো তো গোপালকে এত সুন্দর করে সাজিয়েছে, মানে ভীষণ, মানে দেখে মনে হয় না চটকাই, এত ভালো লাগে। আর গোপাল যারা মানে গোপুসোনাকে কে না ভালোবাসে বলো, সকলেই তো ভালোবাসে, এটা কোনো বলার অপেক্ষা রাখে না। যাই হোক, তো সকালবেলাতে গোপাল সোনা দর্শন করে চলে গেলাম, বেরিয়ে পড়লাম আর কি দাদাভাইকে নিয়ে রবিবার দিন সকালবেলা আর কি নটার সময় ইয়েতে আর কি নিওটিয়া মেডিপ্লাসে, ওখানেই নাম লেখানো ছিল। তো ওখান থেকে আর কি টেস্ট করলো, ইউএসজি যেটা বাকি ছিল তো সেটা আর কি করা হয়ে গেল। আর তারপরে বাইরে বেরিয়ে আর কি বললাম যে শরীরটা একটু ঠান্ডা রাখার জন্য ডাব খাওয়া দরকার, তো সেই জন্য আর কি ডাবের দোকানে আর কি দাঁড়িয়ে পড়লাম। তো ডাব তো এখান থেকে খেলাম দুজনে দুটো, আর মুখ চোখের অবস্থা খুবই খারাপ, দেখে আর লাভ নেই, তোমরা মানে দেখে বুঝতে পারবে যে কতটা বাজে অবস্থা আর কি আমাদের। যাই হোক, আর তারপরে আর কি সকালে তো তেমন খাবার দাবার কিছু করা নেই, তো সেখানে কচুরির দোকান ছিল, তাই আর কি দুটো তিনটে করে কচুরি নিয়ে আসা হয়েছিল। আর ঠাকুরের জন্য ফল নিয়ে আসা হয়েছিল গোপালকে পুজো দেওয়ার জন্য। আর আসার পর থেকে আমার কানে ভীষণ পরিমাণে যন্ত্রণা, গলার টনসিল ফুলে গেছে, মানে ঠান্ডা লেগে আর কান দিয়ে এত যন্ত্রণা করছে যে আগের দিন রাত্রে আমি ঘুমাতে পারিনি। তো দাদাভাইয়ের এরকম অবস্থা, তার মধ্যে যদি আমি বলি যে আমার এই হচ্ছে, আমি কাকে কি বলবো বলো? এই জন্য মানে নিজেরও শরীরটা এত খারাপ লাগছে, শুয়েই ছিলাম। তাই দেখো হাতে ব্লাডের ওটা পুরো এটা বসা মানে আটকানো রয়েছে, ওটা খুলতে হবে। আর এখান থেকে কচুরি আমি মোটে দুটো খেয়েছিলাম, দুটো খেয়ে আর কি শুয়ে পড়েছিলাম। তো তারপরে অনেকক্ষণ পরে একটুখানি ঘুম দেওয়ার পরে কমেনি দেখে দাদাভাইকে আর কি ওষুধ আনতে পাঠিয়েছিলাম। তো তোমাদেরকে সেটা পরবর্তী ব্লগে আর কি শেয়ার করব।